আমার পেছনে এটা হলো পেট্রোল পাম্প, আর বাংলা ভাষায় যদি বলি তেলের পাম্প। আর যদি আমি আরবিতে বলি, মানে এই সৌদি আরবের ভাষায় বলি, তাহলে হলো মাহাত্তা। তো এই মাহাত্তা পেট্রোল পাম্পে অনেকেই কিন্তু কাজের জন্য কমেন্ট করে যে পেট্রোল পাম্পের বিষয়টা কেমন হবে, মানে ইনকাম কেমন বা কত ঘন্টা ডিউটি। আজকে আপনাদেরকে এই ভিডিওতে আমি স্টেপ বাই স্টেপ আলোচনা করব এই পেট্রোল পাম্পে আসলে ডিউটি কেমন এবং কি আপনাদের স্যালারি কেমন হবে, আর আসলে ভালো হবে নাকি আপনার জন্য মরণ ফাঁদ হবে, দুটোটাই আলোচনা করব। না টেনে ফুল ভিডিওটা দেখতে থাকুন। তো এখানের প্রত্যেকটা মানুষ প্রত্যেকটা মানুষ কিন্তু দৈনিক বারো ঘন্টা ডিউটি করে। দেখেন তারা গরম হোক বা শীত হোক, তারা এখানে বারো ঘন্টা অলরেডি বারো ঘন্টা ডিউটি করার পরে তাদের বারো ঘন্টা রেস্ট। এর ভিতরে তাদের থাকা খাওয়া এভরিথিং বারো ঘন্টার ভিতরেই হবে। তো বারো ঘন্টা এখানে ডিউটি করার পরে তাদের রেস্ট হবে বারো ঘন্টা। তো এখানে আপনারা সপ্তাহে সাত দিন, মাসে তিনশো ষাট ঘন্টা একটানা কোনো ছুটি ছাড়াই ডিউটি করতে হবে। এবার আসুন, বারো ঘন্টা ডিউটি করবেন দৈনিক, মাসে তিনশো ষাট ঘন্টা ডিউটি করার পরে আপনার বেতন হবে সর্বনিম্ন বারোশো রিয়াল, আর সর্বোচ্চ হবে আপনার চোদ্দোশো রিয়াল থেকে পনেরোশো রিয়াল পর্যন্ত। তো এর ভিতরে খাওয়াটা আপনার নিজের, আর থাকাটা এখানে কোম্পানি আপনাকে দিবে। আপনাকে আরও দিবে হয়তো দুই থেকে তিন বছর পর পর দুই থেকে তিন মাসের ছুটি দিবে। এবার আসুন, অনেকেই মনে করে এই তেলের পাম্পের বিষয়ে বিদেশে আসলে মানুষে সৌদিরা হাদিয়া দেয়। এটা সম্পূর্ণ ভুল, কারণ বর্তমানে এখানে টাকা নেয় সব কার্ডের মাধ্যমে। হাদিয়া তো আপনি পাবেন না। যদি আপনার কোনো ভুলের কারণে আপনি পাঁচ রিয়াল দশ রিয়াল যদি কম নেন কাস্টমার থেকে, এই টাকাটা মাস শেষ আপনার মাইনে থেকে কেটে নেওয়া হবে। এবার আসুন, অনেকে হয়তো চিন্তা করবেন আমি বারো ঘন্টা ডিউটির পরে ওভার টাইম করব। এটা ভুল ধারণা, কারণ বারো ঘন্টা ডিউটি করা মানে একটা দিন শেষ আপনার, এরপরে আপনার শরীরে এনার্জি আর থাকবে না যে আপনি বাইরে কোনো ডিউটি করবেন। সৌদি আরব সর্বোচ্চ ডিউটি হলো বারো থেকে চোদ্দো ঘন্টা, আর সর্বনিম্ন ডিউটি হলো আট ঘন্টা। আর যারা আট ঘন্টা ডিউটিটা ডিউটিটা পাইছে সৌদি আরব, তারাই মনে করেন স্বর্ণের থালের উপরে আছে। আর আপনি এই যে এখানে কাজের পরে একটু রেস্ট নেবেন, সেটা সম্ভাবনা খুবই কম, কারণ একটার পরে কিন্তু দেখতেছেন আপনারা আমার পিছনে আর ওইখানে দেখেন একটার পর একটা গাড়ি কিন্তু সিরিয়ালে লেগে আছে, আর তারা কিন্তু দাঁড়িয়ে থেকে প্রত্যেকটা গাড়িতে তেল দিতেছে। এবার আসুন জানি পেট্রোল পাম্পের বিষয়ে আসলে আপনাদের কি মরণফাঁদ হবে নাকি ভালো হবে নাকি ভালো একটা ইনকাম আপনারা করতে পারবেন। দেখুন, এখানে দুইটা দিক আছে। একটা দিক হলো আপনি দেশে কিছুই করতে পারতেছেন না, মানে আপনার পাঁচ হাজার টাকাও ইনকাম নাই, তাহলে আপনি আসেন কাজটা করেন, সেটা আপনার জন্য বেটার। কিন্তু আপনি দেশে যদি বিশ থেকে পঁচিশ হাজার টাকা ইনকাম করেন, তাহলে আরও একটু ভালো বিষয় আসার চেষ্টা করেন।
কারণ এই দেশে গরমকালে প্রচণ্ড গরম, এই গরমের মধ্যে কিন্তু আপনি বাইরে থাকতে হবে। এখানে এসি নাই, বাইরে আপনার জন্য এসির কোনো ব্যবস্থা বা বাতাসের কোনো ব্যবস্থা নাই। তো এই জন্য গরমের মধ্যে আপনি প্রতিদিন বারো ঘন্টা ডিউটি করতে হবে। আর শীতকালে আপনার হয়তো এদেশে তিন মাস শীত থাকে, এই তিন মাসটা আপনার একটু ভালোভাবেই কাটবে, যেহেতু জ্যাকেট আপনার জাম্পার গায়ে দিয়ে আপনি কাজটা করবেন। আর বিদেশে বারো ঘন্টা ডিউটি মানে অনেক ডিউটি, মানে অনেক। দেশে আপনি যদি পনেরো ঘন্টা ডিউটি করেন যত পরিশ্রম হবে না, এই দেশে বারো ঘন্টা ডিউটি করা মানে তার থেকে ডবল পরিশ্রম। এবার আসুন পেট্রোল পাম্পের একটা ভিসার দাম কত রিয়াল পড়ে। আসলে এই বিষয়টা অহরহ পাওয়া যায় না, হয়তো অনেকে দেখা যায় সৌদি আরব আছে, তারা এই কোম্পানিতে কফালা হচ্ছে, কাজ নাই এই জন্য, অথবা কারো পরিচিত কেউ যদি থাকে কোম্পানি থেকে ভিসা নিয়ে আনতেছে, হয়তো পাঁচ লক্ষ ছয় লক্ষ টাকা ছয় লক্ষ টাকা বাংলার পড়তেছে। এবার আপনি চিন্তা করেন পাঁচ থেকে ছয় লক্ষ টাকা খরচ করে আপনি বিদেশে এসে বারো ঘন্টা ডিউটি করবেন, নাকি দেশে আপনি বারো ঘন্টা ডিউটি করে এর থেকে আরও ভালো টাকা ইনকাম করতে পারবেন। আপনার চিন্তাটা আপনার, মাথাটাও আপনার, কাজটাও আপনার, শরীরটাও আপনার। তো আমি মনে করি আপনারা বারো ঘন্টা দেশে পরিশ্রম করেন এই পাঁচ থেকে ছয় লক্ষ টাকা খাটিয়ে, তাহলে আরও ভালো একটা ইনকাম করতে পারবেন। তবে বিদেশ আসেন, বলবো না যে বিদেশ আসেন না, আরেকটু ভালো বিষয় যদি আপনারা পান তাহলে বিদেশ আসেন, না হলে হয়তো আপনাদের এখানে আসার পরে শুধু চিন্তা হবে আমি কখন দেশে যাব, কখন দেশে যাব, এখানে কাজ করব না। কিন্তু কাজ তো আপনাকে করতে হবে। পাঁচ থেকে ছয় লক্ষ টাকা ঋণ করে আসছেন অথবা নিজের টাকা দিয়ে আসছেন, টাকাটা তো উঠাতে হবে। তো এই জন্য বারো ঘন্টা করে প্রতিদিন মাসে তিনশো ষাট ঘন্টা আপনাকে ডিউটি অনবরত করে যেতে হবে। আরেকটা কথা বলি, বেতনের বাইরে আপনার একটা রিয়াল যে আপনি বাড়তি পাবেন বা বোনাস পাবেন সেটার কোনো সিস্টেম এই পেট্রোল পাম্পগুলোতে নেই। তো এবার চিন্তাটাও আপনাদের, এই দেশে পেট্রোল পাম্পের বিষয়ে আসবেন কি না অথবা অন্য কোন বিষয়ে আসবেন সেটাও চিন্তা আপনাদের। ভিডিওটা আমি তৈরি করছি আপনাদের ভালোর জন্য। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন আর শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।